তো হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমার বন্ধুরা ভালা আছো। তো বন্ধুরা, বেশি লেট না করিয়া আমরা যাইরাম গিয়া কমলা সাগর, মানে কসবা কালীবাড়ির কমলা সাগর। তো দেখতে পাররা কি সুন্দর কমলা সাগরটা। তো এই যে কমলা সাগরের ব্যাপারে বন্ধুরা বহুত কিছু কাহিনী আছে, আমি অত কিছু তোমরারে কইতে চাইরাম না, কেননা আমি সব কিছু জানি না বন্ধুরা। তো বন্ধুরা, আজকে এই যে কসবা কালীবাড়ির সব কিছু তোমরারে দেখানির চেষ্টা করমু, আমি নিজেও দেখমু, তোমরারেও দেখানির চেষ্টা করমু বন্ধুরা। তো চলো বেশি লেট না করিয়া। তো বন্ধুরা, এই যে সাইডের দিকে গাছগুলা দেখতে পাররা, এই গাছগুলার নাম কিন্তু আমি জানি না, আটকরা যেগুলা গাছের মধ্যে। তো তোমরা যদি জানিয়া থাকো বন্ধুরা, কমেন্ট বক্সে আমায় জানাইবায়, তখন আমারও জানা হইব বন্ধুরা। তো এখানে দাঁড়াইয়া কিন্তু ফটো নিতে খুব সুন্দর ভিউ আয়। আর দেখতে পাররায় আমার ছেলে আর আমার ছোট্ট ভাইটা। তো তার
তো বন্ধুরা, এই কমলা সাগরটা বহুত বড় বন্ধুরা, যার কারণে আমি আর তারারে মানে এই কমলা সাগরে নামতে দিলাম না, কেননা তারা ছোটো ছোটো, আর আমার ভাইও জানে না সাঁতার, আমার ছেলেও জানে না সাঁতার, যার কারণে আর নামতে দিলাম না। তো বন্ধুরা, আমরা লেট না করিয়া দেখতে পাররায় যত সামনের দিকে আগাইরাম, কসবা কালীবাড়ির মন্দিরটা কি ভালা লাগে না দেখতে, খুব বেশি ভালো লাগে আর খুব বেশি সুন্দরও লাগে বন্ধুরা। এই যে নিচ থেকে যে আমি ভিডিওটা করছি, খুব বেশি ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে এখন সামনের দিকে আগাইরাম বন্ধুরা। আর সাইডের যে দোকানগুলা দেখতে পাররায়, এই দোকান থেকে কিন্তু আমরারে কন্টিনিউ ডাকের যে দিদি, দিদি, আমরার দোকানে আইন, আমরার দোকানে আইন, আমরার দোকানে, মানে তারার ভাষায় তারা কর বন্ধুরা। তো দেখতে পাররায় এখানে ডাব রাখা। তো ডাব আর কি, গরমের সময় ডাব খাওয়াটা খুব ভালা। আর আমরা তো পূজা দিতাম, যার কারণে আমরা ডাব খাই। তো বন্ধুরা, এই মা কসবা কালীবাড়ির মন্দিরের সাইডে কিন্তু সবগুলা দোকানপাট আছে, ভাতের হোটেলও আছে, 70 টাকা করিয়া নিরামিষ। তো বন্ধুরা, দেখতে পাররায় গাছটা কত মোটা গাছ, আর গাছের ডালটাইনে মানে পুরা এরিয়াটারে ছায়া দিয়া রাখছে বন্ধুরা। তো এখানের অক্সিজেনটাও কিন্তু বহুত আরামের অক্সিজেন। আর দেখতে পাররায় এখানে আমরা ডাকাডাকি করের মানে দোকান থেকে জিনিস নেওয়ার লিগা। তো এখানে একজন মানে ছেলে মানুষ আর কি কর যে তোমরা লেট না করিয়া যে কোনো দোকান থেকে জিনিসটা লইলাও, লওয়ার পরে আর তোমরা ডাকাডাকি করতো না। তো বন্ধুরা, এখানে দেখতে পাররায় আই গেছি আমরা দোকানে। আর এখান থেকে বন্ধুরা আমরা পূজার লিগা পেড়া নেওয়া হয়েছে, ধূপকাঠি মোমবাতি নেওয়া হয়েছে, হাতের রাখি নেওয়া হয়েছে। আর এই কালীবাড়ির মানে ফটো নেওয়া হয়েছে বন্ধুরা এই দোকান থেকে। তো এই দোকানের ছেলেটা কিন্তু খুব বেশি ভালো আছলো, আমরার জিনিসপত্র আমরা যে নিছি বহুত কম রেট রাখছে। তো বন্ধুরা, আই গেছি কিন্তু আমরা মেইন মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরটা কি সুন্দর না বন্ধুরা? আর মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, মায়ের মূর্তির দিকে চাইয়েই থাকতে ইচ্ছা করে। আর এখানে অল্প দক্ষিণা দিতে লাগে বন্ধুরা, ফুল দিতে লাগে, দিয়া প্রণাম করতে লাগে। এখানে টিকাও দিছে, আমরারে প্রসাদ দিছে বন্ধুরা, প্রসাদটা তো পুরা অমৃত বন্ধুরা। তো বন্ধুরা, এই মায়ের মন্দিরটা তোমরার কিরম লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানাইবায়। আর আমরা এখন বেশি লেট না করিয়া আমরা এখন যাইমু গিয়া চিড়িয়াখানাত। কেননা আমরার ড্রাইভারে ফোন করের বারে বারে যে আই যাও, বেশি লেট করিও না, কেননা দিনের ওয়েদারটা মানে আস্তে আস্তে কালা করিলার, মানে বৃষ্টি আই যাব। তো বন্ধুরা, দেখতে পাররায় এই কাঠল গাছটার মধ্যে কতগুলা কাঠল ধরছে।
তো আমরা এখন বেশি লেট না করিয়া আমরা এখন যাইরাম গিয়া চিড়িয়াখানাত। তো চিড়িয়াখানার গেটটা দেখতে পাররায় বন্ধুরা, কি সুন্দর গেট। আর এটা কিন্তু মেইন গেট না, এটা হইলো 2 নম্বর গেট। তো আমরা ভিতরে এখন ঢুকি গেছি। আর ভিতরে ঢুকার পরে বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আয়, কোনো কিছু বুঝে না, তারার লিগে সাইনবোর্ডটা খুবই দরকারি। তো বন্ধুরা, এখানের সিস্টেমগুলা কিন্তু খুব সুন্দর। আর এই যে চিড়িয়াখানাটা বন্ধুরা, বহুত বড় এরিয়া লইয়া চিড়িয়াখানা, এটা মানে সম্পূর্ণটা দেখাইনি মানে সম্ভব না, কেউর পক্ষেই সম্ভব না বন্ধুরা। আমি দিয়া না, যে কোনো কেউ সম্ভব না, কেননা এটা বহুত বড় এরিয়া নিয়া বন্ধুরা। কতটুক এরিয়া নিয়া বন্ধুরা সবকিছু আমি তোমরারে কইতে পারলাম না, কেননা আমি ফার্স্ট টাইম গেছি, আমার অতটুক জানা নাই। আমি যতটুক সাইনবোর্ডের মধ্যে দেখছি অতটুকু তোমরারে আমি কইরাম। আর এখানে দেখতে পাররায় বাঘ। তো বন্ধুরা, এখানে কিন্তু এই চিড়িয়াখানাতে কিন্তু অরিজিনাল বাঘ ভাল্লুক সব কিছু আছে, কিন্তু আমরারও বন্ধুরা সব কিছু দেখা হইছে না। তো বন্ধুরা, দেখতে পাররায় বৃষ্টি আই গেছে, বৃষ্টি আমরা সব কিছু নষ্ট করিলিছে বন্ধুরা। আর নাইলে যতটুক সম্ভব হইল না তোমরা দেখানির চেষ্টা করলাম না, নিজেও দেখলাম না বন্ধুরা। তো এখানে সিংহটারে কি মজা লাগে না, পুরা সামনে থেকে দেখলাম, বহুত মজা লাগে। আর এখানেও মানুষে আর কি, আমি একলা না, আরো মানুষ আছে, সবে মিলিয়ে সিংহটারে মানে চলানি অর। কিন্তু এখানে লেখা আছে মানে তারারে বিরক্ত না করার লিগিয়া, কিন্তু বিরক্ত না করলে বন্ধুরা উঠি আর না, আর আমরা একটু মজাও নিতে পারলাম না, যার কারণে একটু বিরক্ত করতে মানে বাধ্য হইলাম আর কি। কিন্তু এখানে লেখা আছে বিরক্ত করতে না করতে আর কি, বিরক্ত না করার লিগে আর কি। তো বন্ধুরা, এখানেও মানে চশমা বান্দর এটা ফেমাস আর কি। তো চশমা বান্দর দেখার আমরা খুব ইচ্ছা আসলো, আর কি সাপ একটা জানি দেখার, অজগর সাপ দেখার খুব ইচ্ছা আসলো বন্ধুরা। তো এটা মানে বহুত ভিতরে বন্ধুরা, যার কারণে আমরা অত ভিতরে যাইতে পারছি না। আর এখান থেকে বন্ধুরা একটা কিছু যদি ছুটতে পারতো, বুঝতে পাররা কি অবস্থাটা হইল না। আর এখানে হইল লজ্জাপতি। তো লজ্জাপতিটারে এমন ভাবে গ্লাস দিয়া গুড়িয়া রাখছে বন্ধুরা, এটা মানে অরিজিনাল ভাবে দেখাই যান না। তো এখানে দেখতে পারা লেখা আছে, তো যারা বাংলা পড়তে পারে তারার লিগে বাংলা, এখানে বাংলা ইংলিশ দুটোটা মিক্সড আছে, যার যেটা মানে পড়তে পারে এটা পড়িয়া বুঝতে পারবো। তো বন্ধুরা, এখানে দেখতে পারা বৃষ্টি পড়ের, আর আমার তো এত রাগ উঠছিল যে এটা দেখার লেগে সবচেয়ে বেশি মানে মনের ভিতরে খুশি আসলো যে অরিজিনাল সামনে থেকে সামনে সবকিছু দেখতে পারমু। আর বৃষ্টি আমরা সব কিছু নষ্ট করে লিছে বন্ধুরা। আর এখানে দেখতে
সুন্দর লাগের না এই যে হরিণগুলারে? তো হরিণগুলারে বন্ধুরা আমরা খুব সামনাসামনি থেকেই কিন্তু দেখছি, আর দেখতে পারে খুব বেশি মজা লাগে। তারা কিন্তু বৃষ্টির লেগিয়া এক জায়গায় দাঁড়াই রইছে, বৃষ্টি না থাকলে হয়তো বাচ্চারা যেরকম খেলে তারাও এরকম দেখতে পারে কতগুলা আছে, তারাও খেলা করলো না, দেখতে মজা লাগলো না আরো বেশি। কিন্তু বৃষ্টি দের, যার কারণে তারা এই জায়গায় দাঁড়াই রইছে। আর আমরারও ভালো লাগে না বন্ধুরা, কেননা বৃষ্টির মধ্যে কার ভালো লাগে এরকম হাঁটিয়া হাঁটিয়া ঘুরতে আর হাঁটিয়া হাঁটিয়া দেখতে। তো দেখতে পারা এখানে কতগুলা হরিণ বন্ধুরা, আমার থেকে আমার ছেলের তো খুব বেশি খুশি লাগছে। আর এখানে দেখতে পারা বিলাই বন্ধুরা, এটা হইলো
বিলাই। তো দুইটা বিলাই আছে, একটা বিলাই কোন জায়গাত লুকাই গেছে আর একটা বিলাই উপরে। তো এখানে লেখা আছে, দেখতে পাররায় সব কিছু।
তো বন্ধুরা, এই যে চিড়িয়াখানাটা, এটা কিন্তু মানে ঘুরিয়া কোনো কুল কিনার পাওয়া যাইতো না, এরকম ভাবে এটার ভিতরটা বড়, মানে এটা কওয়ার মতো না। আর রাস্তাগুলা বন্ধুরা, একটা রাস্তার মধ্যে চারটা পাঁচটা রাস্তা, তুমি কোন দিকে যাইতায় কোন দিকে না, মানে বুঝা বহুত মুশকিল। আর যার লেগে আমরা তো পুরাটা তো ঘুরা অইছেই না বন্ধুরা বৃষ্টির লেগে, আর নাইলে আমরার খুব ইচ্ছা আছলো সবচেয়ে বেশি ফেমাস যেটা চশমা বান্দর, এটা দেখার ইচ্ছা আছলো। আর পাখি কয়েকটা দেখার ইচ্ছা আছিল বন্ধুরা, অরিজিনাল পাখি, ময়না পাখি, টিয়া পাখি, আর ভাল্লুক, আর তোমার কি কয় এটারে, অজগর সাপটা বেশি ইচ্ছা আছলো দেখার সামনে থেকে। শুনছি এটা বহুত মোটা, বহুত লম্বা থাকে। তো এখানে দেখতে পাররায় বেঙ্গল টাইগার লেখা আছে। তো এখানে টাইগারটারে আমরা এখন দেখমু। আমার ছেলে কিন্তু এটারে দেখার লিগে তার খুব ইচ্ছা আছিল, কিন্তু বন্ধুরা এটা মানুষের, এত মানুষ আছলো বন্ধুরা, যার কারণে এটা লুকাই গেছে গিয়া। আর লুকাইছে কোন জায়গাত এটারে বাইর করতে লাগবো বন্ধুরা। তো আমরা বাইর করছি। তো বন্ধুরা দেখতে পারবায় বাঁশের ঝাড়ের মানে <laughs> নিচে গিয়া দাঁড়াইছে। কেন না বন্ধুরা অল্প অল্প বৃষ্টিও দের, যার কারণে হয়তো ঠান্ডা লাগছে, যার কারণে দেখতে পাররায়। আমি তোমরারে দেখানির চেষ্টা করলাম, জানি না বন্ধুরা তোমরা দেখতে পাররায় কিনা না। তো বন্ধুরা এই ভিডিওটা দেখিয়া কিরম লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানানি একদম ভুলবায় না। আর যদি ভালো লাগে তো like, comment, share, subscribe করতে একদম ভুলবায় না। দেখা হইব নেক্সট ব্লগে, নেক্সট ব্লগও তাড়াতাড়ি নিয়ে আই।